নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বাংলাদেশ কিন্তু বৃহত্তর সমস্যায় পড়তে চলেছে। কাটসি মোহাম্মদ ইউনূস নিজস্ব স্বার্থসিদ্ধির লক্ষ্যে, রাষ্ট্রপতি পদে স্থায়ীভাবে বসার লক্ষ্যে এবং একটু সুনাম, একটু যশ, একটু একটুখানি মানুষের কাছে ভালো হওয়ার তাগিদে বাংলাদেশকে কিন্তু বৃহত্তর সমস্যায় ফেলে দিচ্ছেন মোহাম্মদ ইউনূস। আমি তথ্য দিয়ে, ঘটনা দিয়ে আপনাদের কাছে আজকে বিশ্লেষণ করব। আপনারা জানেন, সম্প্রতি মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন ইজিপ্টে এবং সেখানে গিয়ে আট দেশীয় একটি বৈঠকে সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী সাহায্য চেয়েছেন এবং সেটা ফলাও করে তারা প্রচার করেছেন। কোন পাকিস্তান? যে পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের যে কোনো সময় যুদ্ধ লাগবে। যখন আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি ততক্ষণ হয়তো যুদ্ধ লেগে গেছে। কেন বলছি? আপনারা জানেন যে সম্প্রতি পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের একটা সাংঘাতিক ক্রাইসিস তৈরি হয়েছে। তেহরিক ই তালিবান পাকিস্তান বলে একটি সংগঠন আছে পাকিস্তানের মধ্যে, যারা পাকিস্তানের সরকারের বিরোধী। এদের মদত দিচ্ছে আফগানিস্তান এবং এই তেহরিক ই তালিবান পাকিস্তান এই সংগঠনটি অপারেট করছে আফগানিস্তানের ভেতর থেকে, পাকিস্তানের সেটা ধারণা, এবং সেখানে তারা প্রোটেকশন পাচ্ছে। সাম্প্রতিককালে পাকিস্তান একদম আফগানিস্তান টেরিটরির মধ্যে তার বিমান বাহিনীকে ঢুকিয়ে সাতটি গ্রামকে নিশ্চিহ্ন করে দিয়েছেন যে তেহরিক ই তালিবান পাকিস্তান বলে এই জায়গাটাতে এই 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 গোষ্ঠীটা অপারেট করে বলে। স্বাভাবিকভাবে সেটা তালিবানের, মানে আমি বলছি আফগানিস্তানের বর্তমান শাসকরা প্রচণ্ড কঠিনভাবে ব্যাপারটাকে দেখেছেন। ছেচল্লিশ জন সাধারণ নাগরিক তাই তাদের মারা গেছেন, সাতটা গ্রাম নিশ্চিহ্ন করে দিয়েছে পাকিস্তান। ফলত স্বাভাবিকভাবে সঙ্গে সঙ্গে তার মুখপাত্ররা বলেছেন এর পাল্টা রেজাল্ট কিন্তু পাকিস্তানকে ভুগতেই হবে। তুরন্ত চব্বিশ ঘন্টাও যায়নি, তার মধ্যে পাকিস্তান পাকিস্তানের উদ্দেশ্যে প্রায় পনেরো হাজার তালিবানা তালিবানি রেডেড সৈন্য যারা, একদম সব থেকে উগ্র সৈন্য যারা, তারা রওনা দিয়েছেন পাকিস্তান বর্ডারের দিকে এবং বলেছেন আমরা এর এর রেজাল্ট দেখিয়ে ছাড়ব, পাকিস্তানকে ভুগতে হবে যে কত বড় ক্ষতি তারা শেষ পর্যন্ত ক্ষতি তাদের আমরা করে ছাড়তে পারি। একদম চ্যালেঞ্জটা নিয়েছেন আফগানরা মানে এবং তালিবানরা। তালিবান সৈন্য যখন রওনা দিয়েছেন তখন স্বাভাবিকভাবে পাকিস্তানকে পাল্টা ডিসিশন নিতে হয়েছে যে আমরাও পাল্টা কাউন্টার সৈন্য পাঠাবো এবং তার সংখ্যাও সম্ভবত পনেরো হাজার। কিন্তু তালিবানরা আরও ঠিক করেছে, আরও রিসোর্স বাড়বে, আরও রিসোর্স মোবিলাইজেশন করবে। ঠিক এই পরিস্থিতি পরিস্থিতিতে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের একটা সাংঘাতিক রক্তক্ষয়ী যুদ্ধের দিকে যাচ্ছে। কারণ তালিবানদের আপনারা চেনেন যে তালিবানরা যদি একবার আঘাত পান তারা কতটা বড় প্রত্যাঘাত করতে পারেন বা জানেন কী ধরনের ডেঞ্জারাস অপারেশন করতে জানেন, সেটা পাকিস্তান কি জানে না? পাকিস্তান জানে, কিন্তু তাও ওই তেহরিক ই তালিবান পাকিস্তান এই গোষ্ঠীটাকে শেষ করার লক্ষ্য নিয়ে পাকিস্তান এত বড় একটা রিস্ক নিয়েছে, যার জন্য এখন ভারত সীমান্ত থেকেও সৈন্য সরিয়ে, পাক অকুপাইড কাশ্মীর থেকেও সৈন্য সরিয়ে শেষ পর্যন্ত পাকিস্তানকে সমস্ত সৈন্যকে মোবিলাইজ করতে হচ্ছে আফগান বর্ডারে। সেই পাকিস্তানের প্রধানের প্রধানমন্ত্রীর কাছ থেকে সাহায্য চাইতে গিয়েছিলেন মোহাম্মদ ইউনূস।
এমনিতেই এক হাজার টাকা লিটার পেট্রোল, প্রচণ্ড দাম, ইকোনমি ফল করে গেছে, আভ্যন্তরীণ অর্থনৈতিক ক্রাইসিস হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তারা তাদের কাছে হাজার হাজার কোটি ডলার তাদের দেনা হয়ে গেছে, ফলত একটা ডিপ ক্রাইসিসের মধ্যে পড়েছে পাকিস্তান। শুধু অপেক্ষা করছেন যদি ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের প্রতি একটু সদয় হন তাহলে অন্তত চেষ্টা করবেন যদি ইকোনমিক রিভাইভালটা পাকিস্তানে করা যায়। সেই রাষ্ট্রের কাছে মোহাম্মদ ইউনূস ভারত বিরোধী জিগির তুলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব এই জিগির তুলে সেই পাকিস্তানের কাছে সাহায্য চাইছেন। এবং শুধু তাই নয়, চট্টগ্রাম বন্দরে পাকিস্তান থেকে বেশ কিছু জাহাজ গিয়ে ঢুকেছে, পরপর একটি জাহাজের খবর, তারপরে দ্বিতীয় জাহাজ, এবং সেই জাহাজে করে কি আসছে তার ফিজিক্যাল চেকিং করা যাবে না, মোহাম্মদ ইউনূস ফতোয়া জারি করেছেন। অর্থাৎ সেখানে যাতে অস্ত্র টস্ত্র আসে সেটা যাতে প্রকাশ্যে না আসে, কেউ যাতে জানতে না পারে তার লক্ষ্যে করেছেন। আমি শুধু বাংলাদেশের যারা নাগরিক, আমি বাংলাদেশের সাধারণ মানুষ যারা মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করছেন, আমি তাদের বলছি যে কত বড় সর্বনাশের দিকে মোহাম্মদ ইউনূস ঠেলে নিয়ে যাচ্ছেন আপনারা বুঝতেও পারছেন না। পাকিস্তানকে এমনি এমনি সাহায্য করবেন, শুধুমাত্র ভারত বিরোধিতার জন্যই হেল্প করবেন, ভারত বিরোধিতার জন্যই বাংলাদেশকে সাহায্য করবে না, তার কিছু অর্থনৈতিক স্বার্থ লুকিয়ে থাকবে এবং স্বাভাবিকভাবে তারা বিভিন্ন এক্সপোর্ট ইম্পোর্ট সেখান থেকে করতে শুরু করবে। এবং সেই এক্সপোর্ট করতে গেলে আমি বলছি সে কি কতটা ক্রাইসিসের মধ্যে বাংলাদেশও পড়বে, পাকিস্তানও পড়বে। কারণ পাকিস্তানের একদিকে বিস্তীর্ণ বর্ডার হচ্ছে ভারতবর্ষের সঙ্গে। এবার এই পাকিস্তানকে বাংলাদেশ পৌঁছতে গেলে তিনটে সাগর ক্রস করে যেতে হবে, আমি সেই ব্যাপারে আসবো। কিন্তু তার আগে আরও কয়েকটা ছোটো ছোটো ডেভেলপমেন্ট না, খুব বড় ডেভেলপমেন্ট হয়েছে যেটা একটু জেনে রাখা দরকার, বাংলাদেশের নাগরিকদের জেনে রাখা দরকার, ভারতবর্ষের যারা দর্শক তাদেরও জেনে রাখা দরকার যে ইতিমধ্যে নরেন্দ্র মোদীর পররাষ্ট্র মন্ত্রক কিন্তু সাংঘাতিকভাবে প্রোঅ্যাক্টিভ হয়েছেন। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর চলে গেছেন হোয়াইট হাউসে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি দিল্লি থেকে এই মুহূর্তে বসে সমস্ত ব্যাপারটাকে অপারেট করছেন। এস জয়শঙ্কর গিয়ে মিস্টার সুলিভান তিনি তার সঙ্গে দেখা করেছেন, হোয়াইট হাউসের মধ্যে দীর্ঘ আলোচনা করেছেন এবং বাংলাদেশ ক্রাইসিস, মায়ানমার ক্রাইসিস সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন। যখন উইন্টার ভ্যাকেশনে পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি রাষ্ট্র রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীরা ছুটিতে থাকেন, সেই সময় এস জয়শঙ্কর সময় নষ্ট না করে বিশাল একটা ডেলিগেশন টিম নিয়ে আমেরিকায় হোয়াইট হাউসে বৈঠক করছেন। এই এই রিপোর্টটা আমরা পেলাম, আমি আমার মনে হলো আপনাদের জানানো দরকার। ঠিক সেই সময় দাঁড়িয়ে অজিত ডোভালকে পররাষ্ট্রমন্ত্রক এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাঠিয়ে দিয়েছেন চীনে, চীনকে কিছুটা ফিউজ করে রাখার জন্য। এই মায়ানমার ক্রাইসিসের মধ্যে চীন একটু ইনভলভ হয়ে গেছে, ফলে স্বাভাবিকভাবে চীন এখন ভারতের সঙ্গে সংঘাতের দিকে না গিয়ে বরঞ্চ মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধিতার জায়গা থেকে কিছুটা একটু সাইডলাইন থেকে খেলছে। এর ঠিক পাশাপাশি মানে অজিত ডোভাল গেছেন চীনে। বিক্রম মিস্ত্রি ভারতবর্ষের পররাষ্ট্র সচিব সম্প্রতিকালে বাংলাদেশে গিয়েছেন, তিনি ব্যাংককে চলে গেছেন। ব্যাংককে সেখানেও স্বদেশীয় বৈঠকে সেখানে বসে তিনি entire Myanmar crisis, Bangladesh crisis সমস্ত বিষয় নিয়ে কথা বলেছেন। ওদিকে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, তিনি হচ্ছেন চিফ অফ আর্মি স্টাফ, তিনি প্রত্যেকটা সীমান্তে ঘুরছেন। আমরা দেখেছি কিছুদিন আগে লাদাখে মিলিটারি সৈন্যদের উদ্বুদ্ধ করছেন। তিনি তার টিম নিয়ে টিমকে পাঠিয়ে দিয়েছেন এন্টায়ারলি সেভেন সিস্টার্স, প্রত্যেকটা স্টেটের কভারেজটাকে, মিলিটারি কভারেজটাকে সংঘবদ্ধ করছেন। পঁয়ত্রিশ হাজার মিলিটারিকে বসিয়ে দিয়েছেন মণিপুর সীমান্তে বাংলাদেশের ক্ষেত্রে, কোথায় মিসাইল অ্যাপয়েন্টমেন্ট, কী কীভাবে ক্রাইসিস ম্যানেজমেন্ট, কি চিকেন চিকেন নেককে কীভাবে প্রোটেকশন দেওয়া যাবে, এই সমস্ত বিষয়গুলোকে কভারেজ করছে। অর্থাৎ ভারত সরকার একদিকে এস জয়শঙ্করকে মার্কিন যুক্তরাষ্ট্রে, অজিত ডোভালকে চীনে, বিক্রম মিস্ত্রিকে কখনো বাংলাদেশে কখনো ব্যাংককে পাঠিয়ে দিচ্ছেন, আর জেনারেল দ্বিবেদীকে পাঠিয়ে দিচ্ছেন বিভিন্ন ফ্রন্টিয়ার জায়গাগুলোকে সামলানোর, এবং ইন্টারলি সেন্ট্রালি কন্ট্রোল করছেন রাজনাথ সিং। এই ভারতবর্ষের অপারেশন আমি যতটুকু তথ্য সংগ্রহ করেছি সেটা আমার মনে হলো আজকে এই মুহূর্তে আপনাদের কাছে জানানো। কিন্তু তার আগে আমি আরও একটা খুব সাংঘাতিক বিষয় আপনাদের কাছে বলবো যে মোহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশকে কি সংকটে ফেলছেন বাংলাদেশের মানুষ কিন্তু জানেন না। কেন জানেন না? আমি আপনাদের পাকিস্তানের বিষয়টা বললাম যে পাকিস্তানের যে প্রোডাক্ট প্রায় দশ গুণ দামে কিনতে হবে বাংলাদেশকে, মানে ভারত থেকে কিনলে যে যে কস্টিং পড়তো তার দশ গুণ দামে পাকিস্তান থেকে কিনতে হবে। তাও কিনছেন কেন? যে পাকিস্তানের কাছে মিলিটারি সাপোর্ট। কেন বাংলাদেশের যারা মিলিটারি তারা এখন ওই রাইফেল চালানোটাও কিছুটা ভুলে গেছেন, ফলত স্বাভাবিকভাবে তাদের ওয়েল ইকুইপ করার জন্য ফেব্রুয়ারি মাস থেকে ট্রেনিং দিচ্ছেন এবং তার বিনিময়ে পাকিস্তান অর্থ নিয়ে যাবে বাংলাদেশ থেকে। যে বাংলাদেশের অর্থনৈতিক ক্রাইসিস, আমি সেই অর্থনৈতিক ক্রাইসিস নিয়ে একটু কতগুলো তথ্য বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের নাগরিকদের উদ্দেশ্যে বলছি। কেন জাঁতাকলে ইউনূস, আমি সেই কথাটা বলছি। ইউনূস নিজে কিন্তু বুঝছেন, কিন্তু বাংলাদেশের মানুষকে এই এই তথ্যগুলো থেকে অন্ধকারে রাখছেন। আপনারা জানেন কিনা জানি, International Monetary Fund, International Monetary Fund, সেখান থেকে Bangladesh four point seven milli billion dollar ধার করেছে, four point seven billion dollar ধার করেছে। এরা ধার দেওয়ার জন্য বসে থাকে, কড়া সুদে ধার দেওয়ার জন্য বসে থাকে, এবং যার ভারতীয় মূল মূল্য হচ্ছে, আমি হিসেব করে দেখছিলাম, চল্লিশ হাজার একশো ষাট কোটি বারো লক্ষ তিনশো পঞ্চাশ। আপনি ভাবতে পারেন চল্লিশ হাজার একশো ষাট কোটি ইন্ডিয়ান, মানে আমি হচ্ছে ইন্ডিয়ান কারেন্সির হিসেব, এটা টোটাল ফিগার হচ্ছে four point seven billion dollar. আর ঠিক পাশাপাশি ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন করছে, মানে মোহাম্মদ ইউনূসের সরকার লোন করেছেন one point one six billion dollar, one point one six billion dollar, অর্থাৎ ন হাজার নশো এগারো কোটি একাশি লক্ষ চোদ্দো হাজার টাকা। আমি ইন্ডিয়ান কারেন্সিতে হিসেবটা করে আপনাকে বললাম যে Indian International Monetary Fund, World Bank, এটা কি সাধারণ মানুষ বাংলাদেশে জানেন? বাংলাদেশে যে মানুষকে ভারত বিদ্বেষী করা হচ্ছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবো করবো করছে, টাকাগুলো তুলে শেষ পর্যন্ত ওই আর্মস অ্যামিউনিশনস কেনার দিকে যাবে, বেকারত্ব বাড়বে, দারিদ্র্য বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে, প্রচুর কস্টিংয়ে মানুষকে জিনিসপত্র কিনে খেতে হবে। সেই পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূস নিয়ে গিয়ে ফেলছেন শুধুমাত্র তার পার্সোনাল ইন্টারেস্ট। আবার বলছি, তার ব্যক্তিগত স্বার্থ। আমার মাঝে মাঝে মনে হতো মোহাম্মদ ইউনূস তিনি নোবেল লরিয়েট, তিনি বোকামো করছেন কেন? আসলে বোকামো করছেন না, he knows he is eighty four years old, কদিন বাঁচবেন। এই মুহূর্তে একটু ক্রিমটা বাংলাদেশের খেয়ে নিই, ইলেকশনটা যতটা পারা যায় দেরিতে করে নিই, যতদিন আমাকে সারা পৃথিবী বাংলাদেশের মুখ হিসেবে দেখবেন। আর তারপর অলরেডি একটা ইন্টারভিউ বলেও দিয়েছেন যে আমি আমার সেফার জোন, আমার কমফর্ট জোন, আমি প্যারিসে চলে যাব প্রয়োজন, অর্থাৎ তারা খেলে পালাবেন, কোন বাংলাদেশকে রেখে যাবেন? আমি এটা ছোট্ট করে, মানে একজন ইকোনমিস্ট, মানে যিনি যিনি এই ব্যাপারে বিশ্লেষক বিশেষজ্ঞ, আমি সেরকম একজন মানুষকে বাংলাদেশের এই ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড এবং বিশ্বব্যাংক থেকে যে লোন নেওয়া, ওয়ার্ল্ড ব্যাংক থেকে যে লোন নেওয়ার পরিমাণটা আমি তাকে বলছিলাম, Sudipta Guha, International Monetary Fund থেকে four point seven billion dollar, World Bank থেকে one point sixteen million billion dollar, এই যে ধার নেওয়া এবং এই ধার নেওয়ার ইম্প্যাক্টটা কি বাংলাদেশের উপর পড়তে পারে, আমি সেটা আপনাদের কাছে শোনাবো। সুদীপ্ত গুহ আমাদের কাছে ব্যাখ্যা করেছেন, শুনুন।
দেখুন, আমি আপনাকে বলি, ওয়ার্ল্ড ব্যাংক ঋণ লোন এটাকে কম্পেয়ার করতে পারেন আপনি একটা বাড়ির জন্য লোন করছেন বা ধরুন আপনার ছেলে মেয়ের জন্য লোন করছেন, যেখানে আপনি আপনার অবস্থা মোটামুটি ভালো, কিন্তু আপনি লোনটা করছেন, আপনার লোনটা ফেরানোর ক্যাপাসিটি আছে। যেমন আমার একটা দেশ ব্রিজ তৈরি করছে বা এটসেট্রা, তার জন্য। কিন্তু আইএমএফ লোন হচ্ছে যখন আপনি সংসার চালাতে পারছেন না, ধরুন সংসার চালাতে পারছেন না, আপনার খাবার খরচ নেই, এই নেই সেই নেই, আপনি একদম দেউলিয়া হয়ে যাচ্ছেন। সেই সময় যেটা আমাদের একানব্বই সালে ভারতবর্ষে এসেছিল, গতকাল মনমোহন সিং মারা গেছেন, এই এই প্রসঙ্গে যেই কথাটা বারবার উঠে আসছে, পাকিস্তান যে বারবার নিচ্ছে, পাকিস্তান দেউলিয়া হয়ে গেছে, সরকারি দেউলিয়া হয়ে গেছে, ওরা তাদের মিলিটারিদের খরচা দিতে পারছে না, ওরা তাদের গভর্নমেন্ট সার্ভেন্টের মায়না দিতে পারছে না। যখন এই অবস্থা, I M F loan is very dangerous. এবং একবার আইএমএফ এর চক্করে কেউ যদি পড়ে, ওই আপনার সংসার চালাতে যদি আপনি প্রতি মাসে কারো থেকে ধার চাইতে হয়, সেরকম ব্যাপার। তো বাংলাদেশ আজকের দিনে আইএমএফ থেকে লোন নিচ্ছে মানে it is a very dangerous sign. এবং তার মানে কোথাও একটা বিপদে পড়েছে ওরা। ওদের যারা নাকি এমপ্লয়ি আছে বা যারা মিলিটারি আছে বা যাদের অন্যান্য যে খরচ আছে, সেই রকম ডে টু ডে খরচ ওরা চালাতে পারছে না। ওয়ার্ল্ড ব্যাংক এডিবি লোন হলো ইনফ্রাস্ট্রাকচার এগেনস্টে, ওটা that is not a big deal.
আপনারা শুনলেন সুদীপ্ত গুহ কি বললেন, মানে আইএমএফ লোনে বাংলাদেশ কিভাবে সুদে আসলে জড়িয়ে যাচ্ছে মারাত্মকভাবে। ধরুন মোহাম্মদ ইউনূস একদিন হয়তো প্যারিস পালিয়ে যাবেন বা চলে যাবেন, কিন্তু কোন বাংলাদেশকে রেখে যাবেন? হাজার হাজার কোটি কোটি টাকার আর বিলিয়ন মিলিয়ন ডলার শেষ পর্যন্ত বাংলাদেশকে শোধ দিতে হবে। কোন বাংলাদেশ? যে বাংলাদেশ এখন পাকিস্তানের ঝর্তি পড়তি অস্ত্রশস্ত্র কিনবে বলে ঠিক করছেন মোহাম্মদ ইউনূস। আচ্ছা বলুন তো, মানুষ বেস্ট ইকুইপমেন্টস তো কেনে, পাকিস্তানের যেগুলোর মানে যে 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 প্রোডাক্টগুলো আর কাজে লাগে না, সেই প্রোডাক্টগুলো এখন মোহাম্মদ ইউনূস বাংলাদেশ কিনছে পাকিস্তান থেকে, পাকিস্তানকে খুশি করার জন্য। পাকিস্তান এমনি এমনি করেনি, পাকিস্তানে দেখুন ভারত বিদ্বেষ আছে, ভারতকে একটু টাইট দেওয়ার জন্য বাংলাদেশকে ব্যবহার করা, সেটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে তার মিলিটারি ইকুইপমেন্টস, যেগুলো ঝর্তি পড়তি মিলিটারি ইকুইপমেন্টস, যেগুলো যেগুলো আর কাজে লাগে না, যেগুলো আর ব্যবহার করা যায় না, সেগুলোকে বাংলাদেশকে গুছিয়ে দিচ্ছে একটু কম দামে। তৃতীয়ত যেটা হচ্ছে তৃতীয়ত যেটা হচ্ছে যে প্রোডাক্টগুলো বাংলাদেশকে বিক্রি করবে, যে যে বিপণনগুলো করবে বিভিন্ন বিষয়, আমি দেখছিলাম সেদিনকে ডেঙ্গু মারার ওষুধ পাকিস্তান ব্যবহার করে, পাকিস্তান তো সরকারটাই দেউলিয়া হয়ে গেছে, সেই দরকার ডেঙ্গু মারার ওষুধ বিক্রি করবে, অথচ ভারত থেকে ভ্যাকসিন কিনেছে, মানে ভ্যাকসিন বিনা পয়সায় বাংলাদেশ পেয়েছে, সেই বাংলাদেশ এখন ডেঙ্গু মারার ওষুধ পয়সা দিয়ে কিনবে পাকিস্তান থেকে। এবং সেই পাকিস্তানের কিভাবে জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী হবে বাংলাদেশে, আজকে আমি আপনাদের একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দিয়ে দেখাবো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভারত মানচি ভারতের মানচিত্রের সামনে। আপনারা দেখছেন এই ভারতের মানচিত্র, এখানে এইখানে রয়েছে পাকিস্তান, এই জায়গাটা, এই লোকেশনটা হচ্ছে পাকিস্তান। এই যে বর্ডারটা আপনারা দেখছেন, এইখানে হচ্ছে করাচি বন্দর। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নেবে বা পাকিস্তান চট্টগ্রামের বন্দরে যে পাকিস্তানের দুটো জাহাজ সাম্প্রতিককালে কয়েকদিনের ইন্টারভেলে ঢুকেছে, তাদের কোন এলাকা দিয়ে ট্রাভেল করতে পারে? প্রথম কথা হচ্ছে পাকিস্তান থেকে ভারতবর্ষের ওপর দিয়ে বাংলাদেশে বিমান যেতে দেবে না ভারতবর্ষ, সেটাই স্বাভাবিক। এই ক্রাইসিসের মুহূর্তে তো কোনোভাবেই অ্যালাউ করবে না। এই ভারত রাষ্ট্রের পাশ দিয়ে তাহলে তাদের জাহাজে করে তাদের সমস্ত জিনিসপত্র বাংলাদেশে যেগুলো নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, বা মোহাম্মদ ইউনূস যে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে বলছেন আপনাদের সঙ্গে আমরা বাণিজ্য এস্টাবলিশ করব, তাহলে সেই রুটটা কি? রুটটা হচ্ছে করাচি বন্দর। করাচি বন্দর থেকে আসতে হবে আপনাকে চট্টগ্রাম বন্দরে। তাহলে ট্রাভেল করতে হবে কি এই রুট দিয়ে। এখানে হচ্ছে আপনারা দেখছেন অ্যারাবিয়ান সি, ইন্ডিয়ান ওশান এবং বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর। আপনাকে করাচি বন্দর থেকে জাহাজ ছাড়তে হবে, সেই জাহাজ এইভাবে ট্রাভেল করবে, এই রুট দিয়ে ট্রাভেল করে এখান দিয়ে আসতে হবে বে অফ বেঙ্গল ঘুরে চট্টগ্রামে পৌঁছতে হবে। এটা কতটা ডিস্টেন্স আমি আজকে আপনাদের সেই তথ্যটা দেবো। আমি বলছি মূলত পাকিস্তানের যে কোনো প্রোডাক্ট তার প্রোডাকশন কস্ট ভারতবর্ষের থেকে প্রায় ছগুণ থেকে দশ গুণ বেশি। আমি প্রোডাক্ট ধরে ধরে বলতে পারি। সিম্পল পেট্রোল ভারতবর্ষে একশো টাকা লিটারে বিক্রি হয়, ইন্ডিয়ান কারেন্সিতে পাকিস্তানে পেট্রোল এখন এক হাজার টাকা লিটার, বুঝতে পারছেন? এবার সেই বাংলাদেশে মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাড়াতে খুব ইন্টারেস্ট দেখাচ্ছেন এবং কিছু কিছু প্রোডাক্ট জিনিসপত্র ইতিমধ্যে বাংলাদেশ নিতে শুরু করেছে। তার কারণ বাংলাদেশের এখন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার একটা হুজুগ জিগির তুলে কিছু কিছু দেশ থেকে, ইসলামিক কান্ট্রি থেকে তাদের ফান্ডিং জোগাড় করার একটা চেষ্টা করছেন, সেটা তাদের ইন্টেনশন এবং সেই মোতাবেক তারা পাকিস্তানের সঙ্গে একটা ব্যবসায়িক সংযোগ তৈরি করছে। আমি আপনাদের ডিস্টেন্সটা বোঝাবো। এই করাচি থেকে এই চট্টগ্রাম পৌঁছতে হিসেব মতো পাঁচ হাজার তিনশো পঁচাশি কিলোমিটার, এই ডিস্টেন্সটা হচ্ছে পাঁচ হাজার তিনশো পঁচাশি কিলোমিটার। ভারত রাষ্ট্রের পাশ দিয়ে যদি এই পাকিস্তানের জাহাজ গিয়ে চট্টগ্রামে পৌঁছয়। কিন্তু একটা আন্তর্জাতিক নিয়ম আছে, নিয়মটা হচ্ছে যে এই অ্যারাবিয়ান সিতে ভারতের নিয়ন্ত্রণ হচ্ছে সীমানা থেকে তিনশো সত্তর কিলোমিটার। অর্থাৎ পাকিস্তানের এই করাচি থেকে যদি কোনো জাহাজ তাকে ট্রাভেল করতে হয় চট্টগ্রামে, তাহলে ভারতের এই যে দেখছেন গুজরাট, এখান থেকে তিনশো সত্তর কিলোমিটার দূরত্ব রেখে তাকে করাচি বন্দর থেকে সেই জাহাজকে ট্রাভেল করতে হবে। এবং ভারতবর্ষে এই দেখছেন মুম্বাই থেকে শুরু করে গোয়া, কর্ণাটক, কেরালা সমস্ত জায়গা থেকে তিনশো সত্তর কিলোমিটার এই অ্যারাবিয়ান সি দিয়ে তাকে এতটা ডিস্টেন্স দিয়ে তাকে ট্রাভেল করতে হবে। ভারত, আমি যে দূরত্বটা আপনাদের বলেছিলাম পাঁচ হাজার তিনশো পঁচাশি, যদি করাচিকে ভারত অ্যালাউ করতো যে ভারতের একদম গা ঘেঁষে এই জাহাজ চলে যাবে সরাসরি চট্টগ্রাম, ভারত তো তা তো অ্যালাউ করবে না। ফলত তিনশো সত্তর কিলোমিটার একটা দূরত্ব মেনটেন করতে হবে। পাঁচ হাজার তিনশো পঁচাশি কিলোমিটারটা কত হতে পারে আমি অঙ্ক করে হিসেব করে দেখিনি। তিনশো সত্তর কিলোমিটার ডিস্টেন্স দিয়ে তার জাহাজকে পাঠাতে হবে এবং অ্যারাবিয়ান সি কভার করে ইন্ডিয়ান ওশান দিয়ে বে অফ বেঙ্গল দিয়ে শেষ পর্যন্ত চট্টগ্রামে পৌঁছতে হবে। এক নম্বর এটা। দু নম্বর হচ্ছে কত দিন সময় লাগতে পারে। দেখুন, নর্মাল কোর্সে আমরা হিসেব করে দেখেছিলাম পাঁচ হাজার তিনশো পঁচাশি কিলোমিটার, যেটাকে নটিক্যাল মাইলের হিসেবে বলা হয় দু হাজার নশো আট নটিক্যাল মাইল, সেটাকে কিলোমিটারে কনভার্ট করলে হয় পাঁচ হাজার তিনশো পঁচাশি কিলোমিটার। এখন সাড়ে সাত দিন মিনিমাম লাগে, অর্থাৎ করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছতে সাড়ে সাত দিন লাগে। সেটা হিসেব মতো তিনশো সত্তর কিলোমিটার দূরত্ব হলে প্রায় দশ দিন হয়ে যেতে পারে। আপনি ভাবুন, এবার এমনিতেই জিনিসপত্র ছ গুণ থেকে দশ গুণ দাম বেশি পাকিস্তানে, তারপর এই তিনশো সত্তর কিলোমিটার দূরত্ব দিয়ে তার জাহাজকে ট্রাভেল করতে হবে। সেই জাহাজ শেষ পর্যন্ত এখানে গিয়ে যখন পৌঁছবেন এই থ্রি সেভেন্টি কিলোমিটার রেঞ্জ ভারতের রাষ্ট্রের মানচিত্র থেকে দূরে রেখে, তাহলে সেটা প্রায় দশ দিনের কাছাকাছি, ছ গুণ দশ গুণ দামে জিনিস প্রোডাক্ট, এবং তারপরে তার প্রায় সাড়ে সাত দিন থেকে দশ দিনে চট্টগ্রাম বন্দরে পৌঁছানো। এইবার আসুন ভারত থেকে যে প্রোডাক্টগুলো বাংলাদেশে যায়, এই যে দেখছেন ভারতের মানচিত্র, বাংলাদেশ এখানেই পেট্রোপোল সীমান্ত আছে। এই পেট্রোপোল সীমান্ত থেকে পশ্চিমবঙ্গ থেকে ভারতীয় প্রোডাক্ট পেট্রোপোল সীমান্ত ক্রস করে বাংলাদেশের ভেতরে যেতে গেলে দু থেকে তিন ঘন্টা, তিন থেকে চার ঘন্টা খুব বেশি অন রোড। এবং তার কস্টিং, এই যে কস্টিং দেখছেন তার ওয়ান টেন না, ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে এক মানে এক এখানে যদি একশো টাকা লাগে ওখানে পঁচিশ টাকা লাগার কথা, আমি সেই হিসেবে বলছি। এইবার আমি আরেকটা রুট আপনাদের কাছে বলছি, kolkata বন্দর, এখানে পশ্চিমবঙ্গ, এখানে kolkata র বন্দর রয়েছে। kolkata বন্দর থেকে চট্টগ্রামে যদি কোনো জাহাজ ছাড়ে কতক্ষণ সময় লাগতে পারে, আমি ডিস্টেন্সটা বলছি। kolkata বন্দর থেকে চট্টগ্রাম বন্দর হচ্ছে ছশো আটষট্টি কিলোমিটার, ছশো আটষট্টি কিলোমিটার। ট্রাভেল করতে লাগার কথা ছ ঘন্টা, যদি খুব স্লো জাহাজ চলে। পশ্চিমবঙ্গের বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে কোনো প্রোডাক্ট পৌঁছতে, কোনো জাহাজ পৌঁছতে লাগে ছ ঘন্টা ম্যাক্সিমাম, চার ঘন্টার মধ্যেও পৌঁছে যায় স্পিডে জাহাজ মুভ করলে। এবং এখানে ওই তিনশো সত্তর কিলোমিটারের কোনো ব্যাপার নেই, কারণ ভারত তো নিজের রাষ্ট্র পাশ দিয়ে যাবে এবং বাংলাদেশের চট্টগ্রামে গেলে বাংলাদেশের কোস্টাল এরিয়া দিয়ে যাবে। তাহলে এই তিনশো একষট্টি নটিক্যাল মাইল, এই দূরত্বটা হচ্ছে তিনশো একষট্টি নটিক্যাল মাইল, দূরত্ব হচ্ছে ছশো ছশো আটষট্টি কিলোমিটার। আর ছশো আটষট্টি কিলোমিটারের উল্টো দিকে রয়েছে পাকিস্তান পাঁচ হাজার তিনশো পঁচাশি কিলোমিটার, এবং সেটা আরও অনেক বেশি বাড়বে, তার কারণ তিনশো সত্তর কিলোমিটার দূরত্ব বজায় রেখে করতে হবে। আমি আপনাদের কাছে আজকে এই প্রতিবেদনে এই মানচিত্রটা দেখিয়ে যেটা মূলত বলছি যে পাকিস্তানের ওপর ডিপেন্ডেন্সটা মোহাম্মদ ইউনূস বাড়িয়ে আখেরে কার ক্ষতি করলেন? দেখুন, বাংলাদেশ তো ভারত ভারতবর্ষ তো বাংলাদেশের সঙ্গে যুদ্ধে যেতে চাইছে না, কিন্তু বাংলাদেশ ভারতবর্ষের সঙ্গে একটা টক্কর নিতে চাইছে। তার কারণ আরব কান্ট্রিজের কাছ থেকে বাংলাদেশ কিছু অর্থনৈতিক সাহায্য চাইছে, কিন্তু অর্থনৈতিক সেই অর্থনৈতিক সাহায্য হচ্ছে না। আমি আপনাদের হিসেব তথ্য দিয়ে দেখিয়েছি যে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড থেকে four point seven mil billion dollar ধার করে ফেলেছে এবং এই সুদ সহ বাংলাদেশের নাগরিকদের ফেরত দিতে হবে। মোহাম্মদ ইউনূস আজকে আছেন, চুরাশি বছর বয়স বয়স হয়েছে, তিনি যে কোনো সময় চলে যেতে পারেন, মানে এই জগৎ ছেড়ে চলে যেতে পারেন, কিংবা তিনি পালিয়ে যেতে পারেন প্যারিসে। তখন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে, ওই সতেরো কোটি মানুষকে মাথা পিছু ঋণ হিসেবে কিন্তু ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডকে টাকা শোধ করতে হবে। আর ভারতবর্ষের মতো একটা বৃহৎ রাষ্ট্রে এখানে কি প্রোডাক্ট তৈরি হয় না। সবথেকে ক্রাইসিসের সময় করোনার কালে ভ্যাকসিন বাংলাদেশের এই সতেরো কোটি মানুষ সম্পূর্ণ বিনামূল্যে ভারতবর্ষ থেকে পেয়েছে। আপনারা সাম্প্রতিককালে জানেন, যখন এই সোকল্ড অগাস্ট বিপ্লবের গল্প শোনানো ছিল, ডিম কেনার পয়সা ছিল না, ভাবতে পারেন, ডিম কেনার পয়সা ছিল না। ন কোটি ডিম সাপ্লাই দিয়েছিল ভারত সরকার বাংলাদেশকে বিনা পয়সায়, এবং প্রচুর প্রোডাক্ট বাংলাদেশকে বিনা পয়সায় ভারত সরকার মাঝে মাঝেই দেয়। এটা আউট অফ কাটসি না, তার জন্য ভারত সরকার কোনোদিন প্রচারের আলোয় আসেনি। কিন্তু মোহাম্মদ ইউনূস এখনও এই মুহূর্তে এই প্রতিবেদন যখন পেশ করছি, সেদিনও তার রাষ্ট্রে চট্টগ্রামে একজন স্কুল শিক্ষককে শুধুমাত্র সনাতনী হওয়ার জন্য তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। ক্রমাগত ক্রমাগত বান্দারবান অঞ্চলে আপনারা জানেন খ্রিস্টানদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, বুদ্ধিস্টরা আক্রান্ত হচ্ছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে। শুধুমাত্র ভারত বিদ্বেষ ছড়িয়ে মোহাম্মদ ইউনূস কিছুদিন সরকারের ক্ষমতায় টিকে থাকার জন্য এই চেষ্টাটা চালাচ্ছেন। আমি আজকে এই প্রতিবেদনটা শেষ করবো, আমি দূরত্বটা বোঝালাম। পাকিস্তানের সঙ্গে ইকোনমি ডেভেলপ করতে চাইছেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সাধারণ গরিব মানুষ, তারা তো কোনো অপরাধ করেনি, তাদের পুরোটা অন্ধকারে রাখছেন। International Monetary Fund, World Bank অন্ধকারে রাখছেন। পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য বাড়ানো, পাকিস্তানের মিলিটারি ইকুইপমেন্টস কেনা, পাকিস্তান যে প্রোডাক্টগুলোকে প্র্যাকটিক্যালি এই আরব সাগরে ভাসিয়ে দেবে ঠিক করেছিল, সেই প্রোডাক্টগুলো কিছু দাম দিয়ে বাংলাদেশকে বিক্রি করতে চাইছে, সেই জাহাজে করে সেগুলো পৌঁছচ্ছে। পাকিস্তানের সেনারা আফগানিস্তানে যুদ্ধ করবে, পিওকে থেকে পাকিস্তান তার মিলিটারিকে আফগান বর্ডারে জমায়েত করছে, ভারত বর্ডার থেকে, ভারত জানে পাকিস্তান যে ভারত পাকিস্তানকে আক্রমণ করবে না, সেই বর্ডার থেকে সৈন্যদের নিয়ে গিয়ে আফগানিস্তান বর্ডারে জমায়েত করছে। সেই পাকিস্তানের সৈন্যদের নিয়ে এসে বাংলাদেশ ফেব্রুয়ারি মাসে মোহাম্মদ ইউনূস তার ওই গাদা রাইফেল বন্দুক দিয়ে গুলটি গুলি গুলি তাক করার প্র্যাকটিস করাচ্ছে। আদতে মোহাম্মদ ইউনূস কি বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করছেন না? আমি এই জন্যই লিখেছি যে বাংলাদেশকে কিন্তু জাঁতা কলে ফেলছেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের গরিব মানুষ, সাধারণ মানুষ, তাদের সঙ্গে ভারতের কোনো শত্রুতা নেই। কিন্তু মনে রাখবেন, মোহাম্মদ ইউনূস যে পথে বাংলাদেশকে পরিচালিত করছেন, আজকে যে প্রতিবেদন পেশ করলাম, প্রত্যেকটা তথ্য দিয়ে আপনাদের কাছে পেশ করলাম, ডকুমেন্ট আমাদের হাতে, তার ভিত্তিতে পেশ করলাম। একদিন এমন একটা গভীর সংকটে যাবে এই বাংলাদেশের তথাকথিত মৌলবাদীরা ভারত সরকারের কাছে কিন্তু তখন ভিক্ষে চাওয়ার জন্য এই সীমান্ত বরাবর হাতে বাটি নিয়ে দাঁড়িয়ে থাকবেন। মোহাম্মদ ইউনূস কিন্তু তখন ফ্লাই করে চলে যাবেন প্যারিস। সেই দিনটা খুব বেশি দূরে নয়।